নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি রুই মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, দেখো এবার আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের কাটা কয়েকটা পিস। এবার এই মাছগুলোকে বেশ ভালো করে কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। তার জন্যে আমি এটাকে কলের কাছে নিয়ে গিয়ে বেসিনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই মাছে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার হাত দিয়ে ভালো করে সব মাছগুলোর গায়ে লবণ আর হলুদটা ভালো করে লাগিয়ে দিতে হবে। বেশ ভালো করে যখন মাছের গায়ে লবণ আর হলুদটা মাখানো হয়ে যাবে তখন এটা ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নেবো, আর এতে একটু ভালো করে লবণটাও ঢুকে যাবে মাছের মধ্যে। প্রায় আমি মিনিট 5 বাদে ঢাকনাটা আবার সরিয়ে দিচ্ছি, কারণ মশলা তো এতে বিশেষ কিছু দিতে হয় না, তাই মশলা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ দেওয়ার পর একে একে আমি সব মাছগুলোই দিয়ে দেবো। যেহেতু অল্প মাছ আছে তাই একেবারেই হয়ে যাবে। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাছের এক সাইড উল্টে দেবো। আর এই রেসিপিটার জন্যে মাছগুলোকে কিন্তু হালকা করে ভাজবো, একেবারে খুব কড়া লাল করে ভাজবো না, তাই জাস্ট এদিক ওদিক উল্টে দেখে নিয়ে নেব। দেখো আমি দেখে নিচ্ছি যে এই দিকটাও যেভাবে হয়ে গেছে। এবার এই মাছগুলোকে তুলে নিতে হবে, কারণ এই রুই মাছের মালাইকারি বানাতে গেলে মাছগুলোকে বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না, তাই একটু হালকা ভেজে মাছগুলোকে তুলে নিলাম। এবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ঠিক যতটা লবণ দিলাম ততটা দিয়ে দিচ্ছি চিনি। এবার 2 মিনিট এগুলোকে একটু নেড়ে দেবো।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর প্রায় 3-4 মিনিট আমি পেঁয়াজটাকে বেশ সুন্দর কালার করে ভেজে নেব। দেখো কতটা সুন্দরভাবে পেঁয়াজের কালারটা এসে গেছে। এইরকম যখন পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিতে হবে আদা। আমি এখানে চা চামচের মাপে 2 চামচের মতো আদা দিচ্ছি। আর এই রেসিপিটার জন্যে কিন্তু একটুও রসুন দেওয়া যাবে না, রসুন দিলে মালাইকারির টেস্ট এবং সেন্ট অন্যরকম হয়ে যাবে। তাই শুধু পেঁয়াজ আর আদা। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও মশলাটাকে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। প্রায় 2 মিনিট নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর একটু জল জল ভাব আসে, এটাকে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না এই টমেটোর জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই রকম যখন মশলা আর তেলটা আলাদা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু মাছগুলোকে সাইজ করে দেবো। এইভাবে সাইজ করে দেওয়ার পর মাছগুলোকে ঢেকে দেবো আর গ্যাসটা কিন্তু একেবারে জিরোতে রাখবো। প্রায় 3-4 মিনিট বাদে আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে আস্তে করে উল্টে দেবো। এক সাইড বেশ সুন্দর মশলার তেলটা মাছের ভিতর টেনে নিয়েছে। এবার আরেকটা সাইড ঠিক ওইভাবে হওয়ার জন্যে সব মাছগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে। মাছগুলোকে সব যখন উল্টানো হয়ে যাবে তখন আবারও এটা ঢেকে দেবো। এখনও কিন্তু গ্যাসটাকে একেবারে জিরোতে রাখবো। আর এটা ঢেকে দেওয়ার পর আমি এতে দেওয়ার জন্যে দেখো একটা ছোট সাইজের নারকেল নিয়েছি। যেহেতু নারকেলটা ছোট তাই আমার গোটাটাই লেগে যাবে। চলো নারকেলটা এবার ভেঙে নিয়ে ফিরে আসছি। দেখো নারকেলটা ভেঙে নিয়েছি। নারকেলটা ছোট কিন্তু বেশ ভালো। এবার এই নারকেলটাকে আরও ছোট ছোট করে ভেঙে ধুয়ে নিয়ে আবারও ফিরে আসছি। দেখো নারকেলটাকে বেশ সুন্দর করে ভেঙে ছোট ছোট করে কুচি করে এবার মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে পেস্ট করে নেব। চলো তাহলে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এইটাকে একটা বড় বাটির মধ্যে আমি বের করে নিচ্ছি। আর এটাতে একেবারে মাপের জল দিতে হবে, সেই জন্যে আমি এখানে বাটি মেপে ছোট বাটির এক বাটি জল নিয়েছি। এই জলটা দিয়েই ভালো করে মিক্সার জারটা ধুয়ে পুরো নারকেলের পেস্টটাকে বের করে নেব।
যেহেতু আমার 5 পিস মাছ, তাই আমি গোটা নারকেলটাই নিয়ে নিচ্ছি। দেখো বেশ ভালো করে আমি মিক্সার জারটা ধুয়ে নিয়েছি। এবারে এইটাকে ছেঁকে নিতে হবে, তার জন্যে একটু চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর এই ছাঁকনি আর ছোটো বাটি নিয়েছি, এটার মধ্যে ছেঁকে পুরো নারকেলের দুধটাকে আমি বের করে নেব। এইভাবে রুই মাছের মালাইকারি বানালে এত টেস্ট হয়, তখন দেখবে আবারও একদিন কেন, তারপরের দিন কেন, সত্য খেতে ইচ্ছে করবে যে এইভাবে মাছের রেসিপিটা। দেখো পুরো মাপের এক বাটি করে নিয়েছি দুধটা। এবার এটাকে রেখে দিয়ে আবারও আমি গ্যাস থেকে ঢাকনাটা সরাবো, কারণ ওইদিকে তো মাছটা আমার হচ্ছে। চলো তাহলে এবার মাছটার কাছে যাই। দেখো কড়ার থেকে আবার ঢাকনাটা সরাচ্ছি। দেখো মাছটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে, একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম, তলাটায় তেলটা বেশ জমে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা, পুরো নারকেলের দুধটা দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু মাছগুলোকে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু এবার বাড়িয়ে দেবো ফুটে ওঠা পর্যন্ত। প্রায় মিনিট তিনেক বাদে তরকারিটা ফুটে উঠেছে, তাই ঢাকনাটা সরিয়ে একটু খুন্তি দিয়ে মাছগুলোকে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। আবারও প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে, খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, এটা প্লেন জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এতে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। আর দিচ্ছি এতে কসুরি মেথি 1 চামচ, এটা হাত দিয়ে গুঁড়ো করে চামচে মেপে তোমাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম। আবারও এটা ঢেকে দিচ্ছি, গ্যাসটাকে লো রেখে প্রায় মিনিট তিনেক বাদে আবারও ঢাকনাটা সরাচ্ছি। এবার বেশ ভালো করে খুন্তি দিয়ে মাছটাকে নেড়ে দিতে হবে, যাতে এই যে ভাজা জিরে গুঁড়ো আর কসুরি মেথিটা দিলাম, এটা সব তরকারিটার মধ্যে ভালোভাবে মিশে যায়। এই রেসিপিটা এত টেস্টি হয়, এই রেসিপিটা যেদিন বানাবে বাড়িতে আর কিছু বানাতে লাগবে না, গরম ভাত খেতে দুর্দান্ত লাগে। এবার এটা নামিয়ে নিচ্ছি, এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে রুই মাছের মালাইকারির রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে রুই মাছের মালাইকারি সবাই বানিয়ে খেতে পারে। সত্যিই বলছি, এটা একটা দুর্দান্ত রেসিপি। এটা ভাত রুটি সবের সাথেই খেতে ভালো লাগবে। এর কারিটা যা টেস্টি হয়, যখন বানিয়ে খাবে তখন বুঝতে পারবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।